আমাদের দেশে আমরা দেখি প্রত্যেক 1000 নিউবর্ন বেবিতে একজনের কিন্তু কনজেনিটাল হাইপোথাইরয়েডিজম বা জন্মগতভাবে শরীরে থাইরয়েডের হরমোনের ঘাটতি থাকে। তো কি কি সমস্যা হয়? সমস্যা কিন্তু অনেক। আমরা পরে যখন টেস্ট করি 1 বছর 2 বছর বয়সে যখন সমস্যা দেখতে পাই তখন কিন্তু অলরেডি অনেক দেরি হয়ে যায়। তাই অবশ্যই আমি যেটা বলি, newborn screening 48 ঘন্টা থেকে 72 ঘন্টা বয়সের মধ্যে জন্মের পরে থাইরয়েড হরমোনের স্ক্রিনিং করতে হবে এবং স্ক্রিনিং টেস্ট যদি পজিটিভ থাকে, TSH যদি মোর দেন 20 থাকে, তাহলে কনফার্মেটরি ভেনাস স্যাম্পলিং করতে হবে এবং 2 সপ্তাহের মধ্যে চিকিৎসা শুরু করতে হবে। তো কী কী সিমটম হয় আমরা জেনে নিই। প্রথমে বলে রাখি, বাচ্চাদের জন্ডিস হতে পারে, কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, গা হাত পা ঠান্ডা হয়ে যাওয়া বা বসতে, চলতে, দাঁড়াতে, কথা বলতে এগুলো দেরি হওয়া, মোটর মাইলস্টোন ডিলে হওয়া, বা অনেক সময় হার্টের সমস্যা হয়, কার্ডিওমেগালি, পেটটি ফোলা থাকে, কখনো আম্বেলিক্যাল হার্নিয়া থাকে। তার সাথে সাথে মনে রাখবেন বাচ্চাদের জন্ডিস অনেক দিন পর্যন্ত জন্ডিস পারসিস্ট করে, তো জিভটি বেরিয়ে থাকে, মুখটি ফেসটা কোর্স ফেসিস হয় এবং পাফি ফেসিস হয়, হোর্স ক্রাই হয়, কান্নাটাও নর্মাল হয় না। তো অনেক ধরনের সমস্যা কিন্তু এই হাইপোথাইরয়েডিজম বাচ্চাদের হয়। তা অবশ্যই আপনারা এই কথাটি মাথায় রাখুন। বাচ্চার দুদিনের পরে 48 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে থাইরয়েড হরমোনের স্ক্রিনিং করাবেন, স্ক্রিনিং টেস্ট পজিটিভ থাকলে কনফার্মেটরি টেস্ট করাবেন এবং 2 সপ্তাহের মধ্যে চিকিৎসা শুরু করবেন, তাতে বাচ্চা সেরে উঠবে। অন্যথায় কিন্তু আপনারা যখন আসেন সমস্যা নিয়ে অলরেডি দেরি হয়ে যায়, তখন চিকিৎসা শুরু করলেও কিন্তু বাচ্চা কমপ্লিটলি রিকভারি হওয়ার চান্স কিন্তু থাকে না। ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করুন। নমস্কার।